আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের সতেরো রকেট নিক্ষেপ, লক্ষ্যবস্তুতে আঘাত। আরো জানিয়ে দিব, নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে গাজা নিয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। ইয়েমেনের বাহিনী একটি মার্কিন এমকিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত। ইয়েমেনের সাদা হাজ্জাত প্রদেশে আবারও মার্কিন বিমান হামলা। চীনের উপর আরো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। আমেরিকার সঙ্গে সম্ভাব্য পরোক্ষ আলোচনায় ওমান তৃতীয় পক্ষের ভূমিকা থাকতে পারে জানালো ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা অর্থহীন জানালো ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলে তিনশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র ড্রোন ছুড়েছে হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের সতেরো রকেট নিক্ষেপ, লক্ষ্যবস্তুতে আঘাত। পার্সটুডে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদিন কাসাম ব্রিগেড ঘোষণা করেছে, তারা ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত গণহত্যা বর্বরতার জবাবে অধিকৃত আশদোদ এবং আশকেলন শহরে রকেট নিক্ষেপ করেছেন। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকা থেকে আশদোদের দিকে ষাটটি এবং লাচিন এলাকার দিকে দশটি রকেট নিক্ষেপ করা হয়েছে। বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এছাড়া ইসরায়েলি বাহিনী গাজা থেকে ছোড়া সব রকেট মোকাবেলা সম্ভব হয়নি বলে স্বীকার করেছেন। গাজায় গণস্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সতেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি বর্বরতা হামলায় অন্তত পঞ্চাশ হাজার দুইশো তেইশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, আহত হয়েছেন এক লক্ষ চোদ্দ হাজার ছয়শো আটত্রিশ জন এবং গাজা গণসংযোগ কার্যালয় হিসেবে শহীদ ব্যক্তির সংখ্যা একষট্টি হাজার সাতশো। তাদের নিখোঁজ ফিলিস্তিনিরা রয়েছেন, সূত্র পার্স টুডে এসে। নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে গাজা নিয়ে যা বললেন ট্রাম্প। গাজায় আরেকটি যুদ্ধবিরতি চুক্তির চেষ্টা চলছে জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল জিম্মিদের বের করে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে তিনি কথা বলেছেন। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে দুজন বক্তব্য দেন, খবর আল জাজিরার। এই সময় নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, আমরা জিম্মিদের বের করতে আনতে চাই, জিম্মিদের নিয়ে আমাদের সমস্যা আছে, তাদের বের করে আনা একটি দীর্ঘ প্রক্রিয়া। ট্রাম্প আর বলেছেন, গাজা উপত্যকা একটি মৃত্যু ফাঁদের মতো এবং এটি একটি খুব বিপজ্জনক জায়গা যা পুনর্নির্মাণের জন্য কয়েক বছর প্রয়োজন। আমি বুঝতে পারছি না ইসরায়েল কেন অতীতে গাজা উপত্যকা ছেড়ে দিয়েছে। ফিলিস্তিনদের হত্যা দুর্দশা থেকে রেইত দিয়ে অন্যান্য দেশ গাজা উপত্যকা থেকে তাদের গ্রহণ করতে প্রস্তুত রয়েছেন। এদিকে ইসরায়েলের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়ে ট্রাম্প বলেছেন, আমরা ইসরায়েলকে প্রতি বছর চার বিলিয়ন ডলার দিচ্ছি এবং আমরা তাদের প্রতি সমর্থন অব্যাহত রাখব। আমরা আরেকটি যুদ্ধবিরতি চুক্তি গা এবং গাজার আটক জিম্মিদের মুক্তির চেষ্টা করেছি। গাজা থেকে মুক্তি পাওয়া জিম্মিদের শরীরে কোনো ক্ষত ছিল না, কিন্তু তাদের আত্মক্ষত বিক্ষত ছিল। আমি গাজা উপত্যকা থেকে মুক্তি পাওয়া দশজন জিম্মির সাক্ষাৎকার নিয়েছি, যারা তাদের বিরুদ্ধে হামাসের নৃশংসতার কথা বলেছেন। আমরা গাজার আরেকটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছি। সংবাদ সম্মেলনে ট্রাম্প ও নেতানিয়াহুর পাশাপাশি বসেন। এ সময় ডোনাল্ড ট্রাম্প নিজেকে ইসরায়েলের প্রত্যাশা অনুযায়ী সেরা মার্কিন প্রেসিডেন্ট হিসেবে বর্ণনা করেন। অপরদিকে নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্টকে আন্তরিক ধন্যবাদ জানান। ট্রাম্পকে ইসরায়েল ইহুদিদের একজন অসাধারণ বন্ধু অভিহিত করেছেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি দূর করবেন, তিনি মনে করেন এটি সঠিক কাজ। ইয়ামেনি বাহিনী একটি মার্কিন এমকিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত। ইয়ামেনি সশস্ত্র বাহিনী উত্তর লোহিত সাগরে আমেরিকান বিমানবাহী রণতরী ট্রুম্যান এবং অন্যান্য যুদ্ধজাহাজের বিরুদ্ধে তাদের বিভিন্ন ইউনিট যৌথ অভিযান চালাবে বলে ঘোষণা দিয়েছে। ইয়ামেনি সশস্ত্র বাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে ঘোষণা দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন শত্রুরা গত কয়েক ঘন্টা ধরে সানা সাদা প্রদেশে বিভিন্ন এলাকা সহ আর কয়েকটি প্রদেশে ছত্রিশটি বেশি বিমান হামলা চালিয়েছে। এসব হামলায় বেশ কয়েকজন নাগরিক শহীদ আহত হয়েছেন। পার্সটুডে জানিয়েছে, এই বিবৃতি তার বলা হয়, এই আগ্রাসন জবাবে ইয়ামেনি সশস্ত্র বাহিনী, নৌবাহিনী, ড্রোন বাহিনী এবং ক্ষেপণাস্ত্র ইউনিট একটি অভূতপূর্ব যৌথ সামরিক অভিযান পরিচালনা করতে সফল হয়েছেন। বিশেষ করে তারা উত্তর লোহিত সাগর অবস্থিত আমেরিকা বিমানবাহী রণতরী ট্রুম্যান সহ অন্যান্য যুদ্ধজাহাজ বেশ কয়েকটি স্ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোনের সাহায্যে হামলা চালিয়েছে। এমনই সশস্ত্র বাহিনী বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযান লক্ষ্য অর্জিত হয়েছে, সংঘর্ষ কয়েক ঘন্টা ধরে অব্যাহত ছিল। এমনই সশস্ত্র বাহিনী জোর দিয়ে বলেছে, তাদের ঘোষিত অপারেশন এলাকায় সমস্ত মার্কিন যুদ্ধজাহাজ হুমকি উৎসগুলো লক্ষ্যবস্তু পরিণত করা হবে। তার দৃঢ়তার সাথে বলেছেন, আগ্রাসী হামলা কখনো এই বাহিনীকে নির্যাতিত ফিলিস্তিনি জনগণের প্রতি তাদের ধর্মীয়, নৈতিক, মানবিক কর্তব্য পালনের পথে বাধা দিতে পারবে না। সূত্র পার্স টুডে এন এম। ইয়েমেনের সাদা হাজ্জ প্রদেশে আবার মার্কিন বিমান হামলা। পার্স টুডে আজ সোমবার ভোরে আমেরিকার জঙ্গি বিমানগুলো ইয়েমেনের সাদা হাজ্জাদ প্রদেশে বোমা হামলা চালিয়েছে। ইয়েমেনি সূত্র জানিয়েছে, মার্কিন যুদ্ধ বিমানগুলো ইয়েমেনের সাদা প্রদেশের আল আম্মার এবং হাজ্জাহ প্রদেশের বানি হাসান এলাকায় তিনবার বোমা হামলা চালিয়েছে। তবে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির বিবরণ পাওয়া যায়নি। এর আগে গতকাল রোববার দেশটির রাজধানী সানার বিমান হামলায় অন্তত চারজন নিহত হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে নারী শিশু আর বিশ জন আহত হয়েছেন। সানার একটি বাড়িতে জঙ্গি বিমান থেকে বোমা ফেলা হয়। পাশাপাশি সানার পশ্চিমে বমিমাতা জেলায় আল জাবাল আল আসওয়াদ এলাকাতে তিনটি বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর আগে ইয়েমেনের জনপ্রিয় সংগঠন হুতি আনসারুল্লাহ জানিয়েছিল, মার্কিন বিমান হামলায় তাদের সাদা প্রদেশের কমপক্ষে দুজন নিহত এবং নজন আহত হয়েছেন। গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধে ইসরায়েল ও তাদের সহযোগী স্বার্থের হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনি হুতি সমর্থিত সেনাবাহিনী। এই কারণে আমেরিকা ইয়েমেন ধ্বংস করার চেষ্টা করছে, সূত্র পার্স টুডে এসে। চীনের উপর আরো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের তেল খামার কম দাম কমছে এবং আরোপিত শুল্কের জন্য কোনো মূল্য স্ফীতির লক্ষণ নেই। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম দেওয়া এক পোস্টে কথা বলেন ট্রাম্প। ট্রুথ সোশ্যাল সহ একাধিক যোগাযোগ মাধ্যমে এই পোস্টে ট্রাম্প লিখেছেন, তেলের দাম কমেছে, সুদের হার কমেছে, খাদ্যের দাম কমেছে, কোনো মূল্য স্ফীতি নেই। যেসব দেশে আমাদের শোষণ করত শুল্কের মাধ্যমে তাদের থেকে দীর্ঘদিন ধরে অবহেলিত যুক্তরাষ্ট্র এখন সপ্তাহে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সোমবার যুক্তরাষ্ট্রের তেলের দাম প্রায় তিন শতাংশ কমেছে এবং দুই হাজার একুশ সালের পর তেলের দাম এর চেয়ে নিচে নামেনি। তবে এই দাম কমার পেছনে মূল কারণ ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ নিয়ে তৈরি হওয়া উদ্বেগ, কাঁচামালের চাহিদা থেকে উদ্বেগ দেখা দেওয়া, বিভিন্ন ধাতব পদার্থ, কফির মতো অনেক পণ্যের দামই কমেছে। এদিকে ট্রাম্পের রেসিপ্রোকাল শুল্কের ঘোষণার পর দেশব্যাপী শেয়ার বাজার ব্যাপক ধস নেমেছে, যা থেকে রেহাই পায়নি মার্কিন পুঁজিবাদ। নাইকি, অ্যাপল, টার্গেটের মতো বড় কোম্পানিগুলো শেয়ার মূল্য সবচেয়ে বেশি দরপতন দেখা দিয়েছে। ট্রাম্পের পোস্টে ট্রাম্পকে হুমকি দিয়ে বলেছেন, এই চৌত্রিশ শতাংশ শুল্ক আগামীকাল মঙ্গলবার মধ্যে প্রত্যাহার না করলে পরদিন চীনের উপর আরো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করবেন তিনি। আমেরিকার সঙ্গে সম্ভাব্য পরোক্ষ আলোচনায় ওমান তৃতীয় পক্ষের ভূমিকায় থাকতে পারে জানালো ইরান। পার্স টুডে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা হলে ওমান এর ক্ষেত্রে মূল প্রার্থী হিসেবে গণ্য হবে। তিনি আজ সোমবার তেহরানের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পরোক্ষ আলোচনা এবং তৃতীয় পক্ষের ভূমিকা সম্পর্কে বলেন, পরোক্ষ আলোচনা এগিয়ে নেওয়ার জন্য অন্যান্য পক্ষের অংশগ্রহণ ইতিহাস স্পষ্ট। পরমাণু সমঝোতা জেসিপিওর সময় ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির বিষয়ক প্রধান তৃতীয় পক্ষ হিসেবে ভূমিকা রেখেছে। আমেরিকার সঙ্গে পরোক্ষ আলোচনা শুরু হলে ওমান এক্ষেত্রে প্রাধান্য পাবে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। বাকাই বলেছেন, গত কয়েক বছরে ওমান ভালো ভূমিকা পালন করেছেন। ইরান আমেরিকা চিঠির জবাব ওমানের মাধ্যমে পাঠিয়েছে। ইরান আমেরিকার সঙ্গে সরাসরি আলোচনা করবে না বলে জানিয়ে দিয়েছে, তবে পরোক্ষ প্রয়োজনে আলোচনায় রাজি আছেন। সূত্র পার্স টুডে এসে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা অর্থহীন জানালো ইরান। পারমাণবিক কর্মসূচি বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার বিষয়টিকে অর্থহীন বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। স্থানীয় সময় রোববার এক বিবৃতিতে মন্তব্য করেন তিনি। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট এই তথ্য জানায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিতকরণের বিষয়ে আলোচনা করতে গত মাসে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তিনি একটি চিঠি পাঠান। গত সপ্তাহে ট্রাম্প যদি বলেছেন, যদি তারা কোনো চুক্তি না করে তাহলে ইরানে বোমা হামলা করা হবে। এদিকে রোববার আলোচনা আহ্বান ওয়াশিংটনের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলে আরাগচি বলেন, আপনি যদি আলোচনায় চান তাহলে হুমকি দেওয়ার মানে কি? উল্লেখ্য, যুক্তরাষ্ট্র সহ অন্য পশ্চিমা দেশগুলো তেহরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরি অভিযোগ করে এসেছে। তেহরানে অবশ্যই বরাবর যুক্তরাষ্ট্রের অভিযোগ প্রত্যাখ্যান করে এসেছে। দেশটির তরফ থেকে জানানো হয়, ইরান কোনো প্রকার পারমাণবিক অস্ত্র তৈরি চেষ্টা করছে না। সূত্র এআই। ইসরায়েলে তিনশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র ড্রোন ছুড়ে হিজবুল্লাহর হামলা। ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। হিজবুল্লাহ দাবি করেছে তারা ইসরায়েলের দক্ষিণ অঞ্চল আশদদ এবং নাভাট ঘাঁটিতে প্রথমবারের মতো হামলা চালিয়েছে। খবর আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে তিনশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র ড্রোন ছুড়ে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে এগারো জন আহত হয়েছেন। সেই সঙ্গে তেল আবিবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর আগে ইসরায়েলি বাহিনী দেশটির কেন্দ্রে উত্তরাঞ্চল তেল আবিবের উৎকণ্ঠে বিমান হামলা সাইরেন বাজায়। ইসরায়েলি বাহিনী জানিয়েছে তারা উত্তরাঞ্চলে অনেকগুলো প্রজেক্টাইল প্রতিহত করেছে। দেশটির জানিয়েছে লেবানন থেকে দুইশো পঞ্চাশটি প্রজেক্টাইল স্টাইল নিক্ষেপ করা হয়েছে। পরবর্তী সময় ইসরায়েলি আর্মি রেডিও রিপোর্টে বলা হয়, লেবানন থেকে তিনশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এদিকে বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করে তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তু মুহুর্মুহুর হামলা চালানো হয়েছে। এছাড়া তেল আবিবের উৎকণ্ঠে গ্লিটস সেনাবাহিনী গোয়েন্দা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। সূত্র ইত্তেফাক এসআর।